ফুলতলায় আবারও আট বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ। ফুলতলা উপজেলার দামোদর ইউনিয়নের কারিকরপাড়া গ্রামে আট বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে পঞ্চান্ন বছর বয়সী এক বৃদ্ধের বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তি স্থানীয়ভাবে একটি দোকান চালাতেন।
তুমি কোন ক্লাসে পড়ো?
তৃতীয় শ্রেণী।
কোন স্কুলে পড়ো?
জানা যায়, দীর্ঘদিন ধরেই ওই শিশু খাবার কিনতে গেলে অভিযুক্ত দোকানি বিভিন্ন সময় তার শরীরের স্পর্শকাতর স্থানে হাত দিয়ে শ্লীলতাহানি করতেন।
টাকা নিয়ে এসে দোকানে গেলাম, দোকানদার আমার টানে আমি জোরে টান মারলাম।
স্পর্শ করছিল কোথায়?
আমার এখানে এই
কাজ করছিল কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, কে এই দোকানদারের নাম কি?
এই এসকেন
এই এসকেনের আব্বুর নাম কি? তুমি কতদিন এরকম কাজ করলে?
দুলাই কাছে ছয় দিন।
ছয় দিন। তুমি এই ছয় দিনের ভিতরে তোমার বাসায় জানাওনি কেন তুমি এই বিষয়টা?
আমার আম্মু আমাকে মারবে না বলে আমি জানাইনি।
ভয়তে তুমি জানো।
বিভিন্ন জায়গায় হাত দেওয়ার জন্য চেষ্টা করে।
মা বাবার ভয়ে শিশুটি বিষয়টি চেপে গিয়েছিল। তবে গত মঙ্গলবার বিকেলে বৃষ্টিতে ভিজে খেলা শেষে বাসায় ফেরার পথে চকলেটের লোভ দেখিয়ে বৃদ্ধ তাকে নির্জন স্থানে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। শিশুটি সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। পরে শিশুটির শরীরে ব্যথার কথা বললে পরিবার তাকে চিকিৎসকের কাছে নিয়ে যায় এবং সন্ধ্যায় পুরো ঘটনা জানতে পারে। পরদিন বুধবার শিশুর পরিবার ফুলতলা থানায় লিখিত অভিযোগ করলে পুলিশ দ্রুত অভিযান চালিয়ে অভিযুক্ত বৃদ্ধ এসকেন আলীকে তার দোকান থেকে গ্রেফতার করে।
শিশু ধর্ষণের একটা চেষ্টার অভিযোগ হয়েছে এসকেনের নামে, এইটার বিষয়ে আপনি কতটুকু জানেন?
ঘটনা কবে ঘটেছে আমি সঠিক জানি না, কিন্তু আজকে দশটার দিকে আমি শুনছি
আচ্ছা, কি শুনেছেন আপনি?
যে স্ক্যান মেয়েটাকে বিভিন্ন জায়গায় হাত দেয় এবং ধর্ষণের চেষ্টাও চালায়। চালানোর পরে তার একটু সমস্যা হয়, ডাক্তারের কাছে গেছে, বিভিন্ন রিপোর্ট করাইছে, করানোর পরে এটা আসলে সত্যি।
এরপর ভুক্তভোগীর পরিবার মামলাটি থানায় দায়ের করলে তাকে আদালতে পাঠানো হয়।
এলাকাবাসীর দাবি এর একটা সুস্থ বিচারক এবং সারা বাংলাদেশ কি কোনো গ্রামে সমাজ জানে এই ধরনের।
আমাদের এই এলাকাতে একটি শিশু ধর্ষণের চেষ্টা হয়েছে, এ বিষয়ে আপনি জানেন?
হুম, হ্যাঁ জানি, আজকে শুনছি।
কি জানেন বলেন তো?
জানি যে এরাম আমার ওই মেয়েটা বয়স আট নয় বছর হবে।
আচ্ছা, বয়স কত হবে?
আজকের আমি শুনছি যে এরকম ও দোকানে যায় মাঝে মাঝে, ও কারোর ভয়তে বলিনি, তো মাঝে মাঝে যায় ওর দোকানে গিয়ে যাওয়ার সাথে নাকি সমস্ত শরীরে হাত দেয় বা রেপ করার চেষ্টা করে।
কে করে?
থানায় অভিযোগ নিয়ে গেছে, যাওয়ার পরে ওনার অ্যারেস্ট করেছে। আমাদের দাবি এরকম যাতে আর না হয়, কোনো মেয়ে ছেলের সাথে মেয়েদের সাথে যেন এরকম কোনো কাজ না হয়, সেই সেইটা চাই।
এসকেনের বিচার চাই।
মার কাছে সে জবানবন্দি দেয়, বলে যে মা আমাকে গায়ে হাত দিচ্ছে অমুক দোকানদার এসকেন আঙ্কেল। পরে এই সংক্রান্ত আমাদের থানায় এসে একটা অভিযোগ দিচ্ছে। অভিযোগ দিলে আমরা তাৎক্ষণিকভাবে ধরে নিয়ে আসছি, মামলা করছি। নারী শিশু দশ ধারা সালিমভাবে মামলা করে তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ।
এলাকাবাসীরা অভিযোগ করেছেন, আসামি পক্ষ ভুক্তভোগী পরিবারকে মীমাংসার প্রস্তাব সহ হুমকি দিচ্ছে। বর্তমানে মামলাটি আদালতে বিচারাধীন রয়েছে। এলাকাবাসী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। নিউজ ডেস্ক, দৈনিক ফুলতলা প্রতিদিন।